গর্ভাবস্থার 7, 8, 9 নম্বর মাস হলো প্রত্যেকটা গর্ভবতী মায়ের জন্য খুব ভাইটাল সময়, কারণ এই সময় আপনার বাচ্চা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় আপনার সামান্য ভুলের জন্য বাচ্চার তো ক্ষতি হবে, তার সঙ্গে সঙ্গে সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার সমস্যাও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় কোন কোন ভুলগুলো কখনোই করবেন না এবং তার সঙ্গে সঙ্গে এই সময় কি করলে আপনার বাচ্চা ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, চলুন সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। তো দেখুন, গর্ভাবস্থার এই সময় বিশেষত 7, 8, 9 নম্বর মাসে কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে পেটের আকার যথেষ্ট হারে বৃদ্ধি পেতে শুরু করে। এই সময় প্রথমত যেটা মনে রাখতে হবে সেটা হলো বাচ্চার নড়াচড়া। এই সময় আপনার বাচ্চা ঠিকঠাকভাবে নড়াচড়া করছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখুন। বিশেষত 7 এবং 8 নম্বর মাসে বাচ্চা খুব বেশি নড়াচড়া করে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে, কিন্তু আপনার বাচ্চা কোনো কারণবশত কম নড়াচড়া করছে বা একদমই নড়াচড়া করছে না, সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে ডাক্তারবাবু যাবেন, কারণ বাচ্চা নড়াচড়া না করাই স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় আপনার বাচ্চার কোনোরকম ক্ষতি হয়েছে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখুন। তাছাড়াও যেটা বলে রাখি যে বাচ্চা কিন্তু সারাদিনে 10 থেকে 12 বার অবশ্যই নড়াচড়া করবে, এর চেয়ে বেশিও নড়াচড়া করতে পারে, কিন্তু কম নড়াচড়া করলে আপনি ডাক্তারবাবু যাবেন। দ্বিতীয়ত হলো এই সময় আপনি কোন পজিশনে ঘুমাচ্ছেন বা কিভাবে উঠা বসা হাঁটাচলা করছেন সেটাও কিন্তু অনেক সময় ডিপেন্ড করে আপনার বাচ্চার উপর। বিশেষত এই সময় আপনার উঠা বসা চলার ভুলভাল পজিশনের জন্য কিন্তু বাচ্চার বৃদ্ধিতে বাধা পড়ে, এমনকি বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে থাকে, আপনার ডেলিভারিতেও সমস্যা হয়ে থাকে। তো এই সময় কি কি খেয়াল রাখতে হবে? দেখুন, এই সময় আপনি ভুলভাল পজিশনে যদি ঘুমিয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে রক্ত সাপ্লাই হবে না, ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই হবে না, যার কারণে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারবে না। অনেক সময় বাচ্চার নড়াচড়াতেও কিন্তু বাধা পড়তে পারে। তো অবশ্যই এই সময় আপনার বাচ্চা যাতে ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে তার জন্য এই সময় ঘুমানোর যে পজিশনটা রয়েছে সেটি বেশিরভাগ সময় যাতে বাম পাশে থাকে সেটি খেয়াল রাখুন। এই সময় অনেকের ক্ষেত্রে যেটা থাকে যে চিত হয়ে ঘুমাতে ইচ্ছে করে, আবার অনেকের ক্ষেত্রে যে কোনো পাশে ঘুমিয়ে যায়, বিশেষত ডান পাশে অনেকে ঘুমাতে কমফোর্টেবল ফিল করেন। দেখুন, গর্ভাবস্থায় আপনি বাম পাশ ফিরে ঘুমালে বিশেষত যেটা হবে যে বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে রক্ত সাপ্লাই হবে, বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারবে, বাচ্চার বৃদ্ধিতে কোনো রকম বাধা পড়বে না। তাছাড়াও আপনার ক্ষেত্রেও শ্বাস নেওয়ার কষ্ট হবে না, আপনি খুব ভালোভাবে ঘুমোতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন বাম পাশ ফিরে বেশিরভাগ সময় ঘুমাতে, তবে কখনো কখনো ডান পাশ ফিরে ঘুমাতে পারেন, তবে বেশিরভাগ সময় ঘুমাবেন না। তাছাড়াও চিত হয়ে ঘুমানো বা উপুড় হয়ে ঘুমানোটা একদমই অ্যাভয়েড করুন গর্ভাবস্থার এই সময়।
এই সময় হুটহাট করে কোনো জায়গা থেকে উঠবেন না, কোনো জায়গায় বসবেন না, এমনকি হুটহাট করে কোনো একটা পজিশন থেকে আরেকটা পজিশনে যাবেন না, মানে বাম পাশ ফিরে ডান পাশে যাচ্ছেন হয়তো, সেক্ষেত্রে হুটহাট করে যাবেন না। এক্ষেত্রেও কিন্তু বাচ্চার ক্ষতি হয়, মানে বাচ্চার চারপাশে নাড়ি পেঁচিয়ে যেতে পারে, যেটা কিন্তু বাচ্চার শ্বাস নিতে কষ্ট হতে পারে। তৃতীয়ত হলো, এই সময় অনেকের ক্ষেত্রে একটা ইচ্ছে থাকে, সেটা হলো নর্মাল ডেলিভারি করানোর ইচ্ছে। বিশেষত তার জন্য নিজেকে যতটা পারেন নিজে অ্যাক্টিভ রাখার চেষ্টা করেন। এই সময় বিভিন্ন ধরনের এক্সারসাইজ করেন, আবার অনেক সময় বেশি বেশি করে হাঁটাচলা করেন, যাতে নর্মাল ডেলিভারি খুব ভালোভাবে হয়ে যায়। দেখুন, এ বিষয়ে বলে রাখি, নিজেকে অ্যাক্টিভ রাখছেন ভালো কথা, তবে বেশি পরিমাণে হেভি ওয়ার্ক করা, নিজেকে বেশি পরিমাণে অ্যাক্টিভ রাখাটাও কিন্তু অনেক সময় বাচ্চার ক্ষতি ডেকে আনে। কারণ এই সময়ে নিজেকে অ্যাক্টিভ রাখার সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেওয়াটাও কিন্তু খুবই জরুরি আপনার বাচ্চার বৃদ্ধির জন্য। তো অবশ্যই এই সময় পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিচ্ছেন কিনা, মানে রাতে 8 থেকে 9 ঘন্টা ঘুমানো, দিনে 1 থেকে 2 ঘন্টা অবশ্যই রেস্ট নিন। যারা কাজ করছেন অফিসে বা কোনো একটা জবে, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এই সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, কোনো ভারী জিনিস টানাটুনি করবেন না, কোনো ভারী জিনিস তুলবেনও না, এমনকি এই সময় সিঁড়ি দিয়ে বেশি উঠানামা করবেন না, এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এছাড়াও এই সময় দূরে কোনো জায়গায় ট্রাভেলিং করবেন না। বিশেষত যারা আগে ট্রাভেলিং করে ফেলেছেন তাদের ক্ষেত্রে কোনো রকম ব্যাপার না, কিন্তু এই সময় যেহেতু আপনার পেটের আকার বড় হয়েছে এবং বাচ্চাও কিন্তু বড় হয়েছে, সেক্ষেত্রে সামান্য কারণবশত আপনার পেটে যদি আঘাত লেগে যায়, সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, মানে বাচ্চার জন্মগত ত্রুটি হওয়া, বাচ্চার সময়ের আগে ডেলিভারি হওয়া, এমনকি আপনার বাচ্চা কিন্তু বৃদ্ধিতেও বাধা পড়তে পারে। তো অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। এই সময় কোনো কারণবশত আপনার বাচ্চা যদি সময়ের আগে ডেলিভারি হয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চার শ্বাস নিতে কষ্ট হওয়া, সেই বাচ্চা বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়া, এই ধরনের চান্স কিন্তু থাকে। তো অবশ্যই এই বিষয়টা কিন্তু আগে থেকে অ্যালার্ট থাকুন। 4 নম্বর বিষয়টা হলো, দেখুন, গর্ভাবস্থার এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করা। অনেকে থাকেন যারা কিন্তু সে ফ্যামিলিগত হোক বা পার্সোনাল কোনো দিক হোক, তাছাড়াও ডেলিভারির দিক থেকে, যেমন ডেলিভারি ঠিকঠাকভাবে হবে কিনা, বা আমি ঠিকঠাকভাবে থাকবো কিনা, বাচ্চা জন্ম ঠিকঠাকভাবে হবে কিনা, কোথায় ডেলিভারি হবে, এই সমস্ত বিষয় নিয়ে এক ধরনের চিন্তা টেনশন করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় যা হবার সে ঠিক সময় হবে। তবে এই সময় আপনি যদি চিন্তা টেনশন করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার ক্ষেত্রে blood pressure high, gestational diabetes বা সুগার হাই, এমনকি থাইরয়েডের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এই সময় কোনো কারণবশত আপনার যদি ব্লাড প্রেশার হাই হয়ে যায়, সেক্ষেত্রে প্রি এক্লাম্পসিয়া হওয়ার চান্স থাকে, যেটা কিন্তু আপনার প্রেগনেন্সির জন্য মারাত্মক ক্ষতিকারণ এবং আপনার বাচ্চার জন্য মারাত্মক ক্ষতিকারণ। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। তাছাড়াও ডেলিভারিতেও অনেক বড় সমস্যা হয়ে থাকে। 5 নম্বর বিষয়টা হলো, গর্ভাবস্থার এই সময় অনেকে থাকেন যারা কিন্তু বেশি বেশি করে তেল, ঝাল, স্পাইসি যুক্ত খাবার খেতে পছন্দ করেন। তবে এই সময় যেটা বলবো যে আপনার বাচ্চা এই সময় দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে এই তেল, ঝাল, স্পাইসি যুক্ত যে কোনো খাবার যেগুলো কিন্তু দূরে রাখুন, কারণ এই খাবারগুলো খেলে আপনার বাচ্চা কিন্তু কোনো রকম পুষ্টি পায় না, যার কারণে আপনার বাচ্চার বৃদ্ধি কিন্তু ভালোভাবে হয় না। তো অবশ্যই এই খাবারগুলো থেকে যতটা পারবেন দূরে থাকুন। এই সময় কি করবেন, এই সময় অবশ্যই হেলদি খাবার খান। এই সময় বাড়িকার নর্মাল খাবারগুলো, মাছ, মাংস, ডিম, তার সঙ্গে সঙ্গে এই সময় দুধ, কলা, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, বিভিন্ন ধরনের ফলমূল যেগুলো কিন্তু সিজনাল ওয়াইজ পাওয়া যায়, এমনকি ফলের জুস, ডাবের জল, এগুলো অবশ্যই খান, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে পুষ্টির মাত্রা বজায় রাখবে এবং আপনার বাচ্চাকেও ভালো রাখবে। কিন্তু এই বিষয়ে বলে রাখি, কোনো ধরনের অর্ধপক্ক খাবার, অপাস্তুরিত দুধ বা অপাস্তুরিত কোনো খাবার যেগুলো কিন্তু অ্যাভয়েড করে চলুন। এই সময় আপনার ক্ষেত্রে সমস্যা হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার ক্ষেত্রেও কিন্তু অনেক বড় ক্ষতি করতে পারে। এই সময় আপনি ঠিকঠাকভাবে জল খাচ্ছেন কিনা এটা কিন্তু খেয়াল রাখুন, কারণ বিশেষত অনেক গর্ভবতী মা থাকে যারা কিন্তু এই সময় জল খেতে ইচ্ছে করছে না, খেলো না, বা যখন ইচ্ছে করছে তখন খেলো। দেখুন, এই সময় মনে করে জল খেতে হবে, কারণ এই সময় অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে যে বাচ্চার চারপাশে যে জলের মাত্রা, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয় থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যায়, যার ফলে অনেকের ক্ষেত্রে সময়ের আগে ডেলিভারি, তার সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ডেলিভারি করতে হয় যাতে বাচ্চা কোনো মতো ভাবে বেঁচে যায়। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যাতে এই সমস্যাটা না হয় তার জন্য অবশ্যই এই সময় জলের মাত্রা ঠিকঠাক রাখুন। এই সময় সারাদিনে 2.5 থেকে 3 লিটার জল খান, তার সঙ্গে সঙ্গে লিকুইড জাতীয় কিছু খাবার যেমন ডাবের জল খান, দইয়ের ছাঁচ খান, লেবু জল খান, বিভিন্ন ধরনের ফ্রুট জুস খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে জলের চাহিদা মেটাবে। তাছাড়াও গর্ভাবস্থার এই সময় কি করলে আপনার বাচ্চা ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। দেখুন, গর্ভাবস্থার এই সময় যেটা মনে রাখবেন সেটা হলো আপনার বাচ্চা আপনার সমস্ত আওয়াজ, সমস্ত কথা কিন্তু বুঝতে পারে, শুনতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বাচ্চার সঙ্গে কথা বলুন, পেটের মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে আপনার বাচ্চার সঙ্গে নিজের সংযোগ স্থাপন করুন। তার সঙ্গে সঙ্গে এই সময় হাঁটাচলা করুন। এই সময় বেশি হাঁটাচলা করতে বলছি না, এই সময় সকালে এবং বিকেলের দিকে 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করুন, এবং যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বডিকে ভালো রাখবে, আপনার মন মেজাজ ভালো রাখবে। এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ থাকুন, আপনার ফ্যামিলির চারপাশে থাকুন এবং আপনার সঙ্গে অবশ্যই একজনকে সবসময় রাখুন, যাতে আপনার ক্ষেত্রে যখনই ব্যথা উঠুক না কেন সে যাতে আপনার পাশে থাকে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখুন। তাছাড়াও ডেলিভারি যাদের ক্ষেত্রে কাছে এসেছে তারা অবশ্যই ডেলিভারি যে ব্যাগটি সেটি গুছিয়ে ফেলুন, কারণ আপনার ডেলিভারি ব্যথা যখন উঠবে সেই সময় যাতে কোনো ধরনের সমস্যা না হয় এবং আপনার বেবি যাতে ঠিকঠাকভাবে পৃথিবীতে আসতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখুন। তাছাড়াও আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।